ভালো।
শুধু ভালো?
আমি কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। কেমন একটা অস্বস্তি কাজ করছে নিজের ভেতরে।
তুমি কি নার্ভাস? মানে কিছু নিয়ে টেনশন করছো? তাহলে কথা বলো না কেন? দেখো আমি সেই কখন থেকে একা একাই কথা বলে যাচ্ছি। কার একা একা কথা বলে জানো? পাগলেরা। এই মুহূর্তে আমার নিজেকে পাগল মনে হচ্ছে। আমি কি পাগল?
না, তোমার কথা শুনতে খুব ভালো লাগছিল। আর পাগল হওয়ার তো কোনো কারণ নেই।
কেন?
পাগল তো হয় ছেলেরা। কথাটা শুনেও আমার দিকে একটু কেমন করে যেন তাকিয়ে থাকলো। আমি কি বলবো, কোনো কথা খুঁজে না পেয়ে ওকে বললাম, তুমি যখন চুলগুলো কানে গুঁজো খুব ভালো দেখায়, সুন্দর দেখায়।
আজ যে তুমি নিজে চুলগুলো গুঁজে দিলে, তোমার কতটুকু ভালো লেগেছে?